তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা
কি মাছ কিনছেন? ট্যাংরা মাছ কিনছি ভাইয়া।
চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো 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 এক পনেরোশো দুই পনেরোশো টাকা পনেরোশো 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 গেল লাল ভাই পনেরোশো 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 এক
এটা মাছ তেরো কেজি ওজন, তেরো কেজি, তেরো কেজি।
পনেরোশো টাকা পনেরোশো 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 এক পনেরোশো দুই পনেরোশো তিন।
আর ওটা মাপ দেয় তেরো কেজি, একশো টাকা কমাবো না।
ওনারটা আগে দুইটা একসাথে, ওনার দুইটা একটা বেচছে, একটা রয়ে গেল।
আয় কথা কোন আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, এগারোশো, এগারোশো, এগারো, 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 এগারোশো, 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 আয় এগারো, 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 এক, এগারো দুই, এগারো, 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 এগারোশো, এগারোশো, এক দুই আড়াই পৌনে তিন, এগারো, এগারোশো, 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 এগারো, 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 এগারো এক, এগারো দুই, এগারো, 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 এক দুই আড়াই পৌনে তিন, এগারো, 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 এগারো এক, এগারো দুই, এগারো, এগারো, এটা ঠিক না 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 না, এগারো, এগারো এক, এগারো দুই, এগারো, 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 এক দুই আড়াই পৌনে তিন, এগারো, এগারোশো, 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 এগারোশো। এই কেউ কিছু করবো না। এগারোশো, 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 এগারোশো তিন।
বারোশো, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো, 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো, মালে ভালো পদে ভালো যাই ভালো, বারোশো এক ধরে পৌনে তিন, বারোশো, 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 বারো এক, বারো দুই, বারো তিন।